তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে মেবি আটটা কত যেন, আমার অতটা আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, আজকে তাড়াতাড়ি আমি উঠে পড়েছি। আর আমাদের ওয়েদারটা এখানে দেখো ভীষণই সুন্দর, ভীষণ হাওয়া দিচ্ছে, তারপরে মেঘলা আকাশ, বেশ ভালো লাগছে। তো এত তাড়াতাড়ি উঠে যাওয়ার কারণটা জানতে গেলে অবশ্যই তো ব্লগটা দেখতে হবে, তার জন্য ব্লগটা তোমরা কন্টিনিউ করো আর দেখো কি কি করতে থাকি। তো এখন যাব আমি সোজা স্নান করে নিতে। তো এখন কিন্তু স্নান করে চলে এসেছি। এবার হ্যাঁ একটু ড্রেস পরে নেবো, ড্রেস বলতে কি একটু শাড়ি পরে নেবো, রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো ব্লগটা সবাই কন্টিনিউ করতে থাকো। তো পুজো দিতে যাব এখন। আমাদের বাড়িতে এই যে বার্থডে গার্ল চলে এসেছে, মানে ওর বার্থডে অনুযায়ী আমরা পুজো দিতে যাব, মানে অনুযায়ী না সরি, মানে যে যার মতন যাব, ওর বার্থডে আজকে।
মানে উপলক্ষটা আমি তুলেছিলাম।
হ্যাঁ, উপলক্ষটা ও তুলেছে আর তারপরে উদ্যোক্তা আমরা, তাই তো। হ্যাঁ, এখন দেখা যাক কতদূর কী হয়। আমি এখনও রেডি হয়ে উঠতে পারিনি। কটা বাজে এখন?
পৌনে দশটা।
পৌনে দশটা বাজে। দশটায় পুজো ধরার কথা ছিল, এখন পৌনে দশটা বাজে। ওইদিকে আরও একজন রেডি হয়েছে, তো দেখতে থাকো কখন রেডি হই আর কখন পুজো দিই। এখন রেডি হয়ে নিয়েছি, আর এবার একটুখানি গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবো। আসলে আমরা তো মানে সবার মতন অত সতী না, মানে অনেকে আছে খুব সতী, তারা ভীষণ সতী, আমরা তো মহাসতী না।
মহা সত্যি
ওই যে একটু গঙ্গা জল, ও শান্তি। রে আয় এদিকে আয়, আয় গঙ্গা জল ছেটাবো তোর মাথায়, তুই তো মহা অসতী।
আবার জুতোগুলো। হ্যাঁ এটা ঠিক, আমি সত্যি মহা অসতী,
হ্যাঁ বুঝিস না, মহা অসতী, একটু গঙ্গা জল ছিটিয়ে নি, অনেকে আছে সতী, বুঝিস না তুই।
আমি সবই বড় মহা অসতী, সবাই সত্যি ভাই।
হুম, তো রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর ওকে সবাই একটু উইশ করে দিও যাতে ও চিরসুখী হয়।
Thank you, আমি বলে দিলাম thank you আগে থেকে।
হুম, এ আমি
আমি চিরকুমারী বল, চিরকুমারী।
আমি হাওয়াই চপ্পল পরে চলে যাচ্ছি, কি পরবো? এই তো আছে একটা জুতো। এবার তুই কি হিল পরে? ভগবান এমন একটা হাইট দিয়েছে, এটা পামশু পরতে গেলে আমি দশবার ভাবি, তারপর হিল পরে নিয়েছি পায়ে। আবার দেখ তুই কত সুন্দর, ও কত সুন্দর পামশু পরেছে, আর আমার হিলটা দেখো। এ সত্যি কিছু বলার নেই।
আগের দিন জুতোটা কিনলাম খাবি বাবা।
এখন গাড়িতে উঠে পড়েছি, গাড়ি না এটা হেলিকপ্টার।
ল্যাম্বরগিনি ভাই, এটা আমার।
যাওয়া যাক।
বেল যাওয়া,
তারপর ঘুরতে যাওয়া, তারপর
চুল স্ট্রেট করা,
সব করে নিবি জীবনে যা যা বাকি আছে সব সব মিটিয়ে নেবো বিয়ের পরে।
সব সব কাছাকাছি যেটা বাকি
বিয়ের পরেই মেটাবে, বিয়ের আগে আর মেটাতে পারবে না।
পাচ্ছি না তো, পারলে তো মিটিয়েই নিতাম, তাহলে কি বলতাম বিয়ের পরে করবো।
এই সময়তেও বেশি রোদ ছিল না, হালকা ভালো ওয়েদারই ছিল। তারপর এখানটা ক্রস করে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম সরকার পাড়ার দিকে। এদিকে আমার একটা বান্ধবী যে রেডি হচ্ছিল ওকে নেওয়ার জন্য। আর এদিকে রাস্তার অবস্থা তোমরা একবার দেখো, মানে পড়ে যাওয়ার মতন। এটা আমার না দেখা যায়, মানে মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে। ফার্স্টে আমার বাড়িতে গিয়ে একে ওয়েট করতে হলো, এখন আবার এখানে এসে ওয়েট করছি, ফোনই ধরে না, এমন রেডি হচ্ছে। বিয়ে লেগেছে, বিয়ে দিয়ে দেবো আজকে মন্দিরে গিয়ে।
আজকে আমার বিয়ে, তাই এত সাহায্য সবাই।
হ্যাঁ না তুই দেখ, ফোন করে যাচ্ছি, ফোন ধরার কোনো নাম নাই।
ফোনটা তো ধরে বলতে পারি যে ভাই পাঁচ মিনিট দাঁড়া,
এদিকে আবার ওর বাড়ি চিনি। এখানে এসে দাঁড়ানোর পর সে এখনো রেডি হয়ে উঠতে পারেনি, তাহলে আমাদের বললো চলে যেতে। সে কি অবস্থা দেখ। টাইম আর সত্যি মেয়েরা যদি বলে না, কথার কথা, মেয়েদের যদি লগ্ন ঠিক করতে দেওয়া হয় যে কটার সময় বিয়ে করতে চাও, ধরো বললো যে রাত আটটার সময় হবে আদৌ বিয়ে?
এর জন্য তো ছেলেরা বলে না
আটটার সময়
বিয়ে তো আটটার সময় হবে না, হবে সেই দশটা, আর সাজতেই তো অর্ধেক সময় চলে যাবে।
দশটা না, তারও বেশি ছাড়া কম না।
আর আমি এদের একটা টাইম বলেছি নটা, নটা দিয়ে সাড়ে নটা, সাড়ে নটা দেখো সাড়ে দশটা। আমি একমাত্র ব্যক্তি যে টাইম টু টাইম।
না আমার সাথে যা গেছিলে তাও হয়ে যেত, কিন্তু এই ঈশিতাটা আরো বেশি তাড়াতাড়ি রেডি করে,
হ্যাঁ ওর জন্য আরো তুই টিক টিক করেছিস, কিন্তু ওই যদি আরো টিক টিক করে কি করে পারে ভাই?
নাহলে এতক্ষণে একটা শাড়ি পরতে পারে না গাইজ, মানে বোঝো কতটা, মানে কি বলবো আর, নিকম্মা হলে একটা শাড়ি পরতে পারে না একা একা।
মাইয়া মানুষ
পরে যখন ব্লগটা দেখবে না, যা গাইলাবে আমাদের, বলবে যে আমার নামে এত বদনাম করেছিস তোরা।
ও কিস্তাবে আমাকে। আমরা পিএনপিসিটা ভালো করতে পারি,
একদম, তাও আবার ওপেন, ঠিক আছে, পুরো একদম ক্যামেরার মধ্যে একদম সোজাসুজি এসে বলছি, তাও আবার শাড়ি পরার কি দরকার?
আমাদের ভালো লাগে
আগেকার দিনে সবাই শাড়ি পরতে এমনি, আর এখন শাড়ি পরলে পুরো হাঁ করে, সেটা ছেলে দিয়ে শুরু করে মেয়ে দিয়ে শুরু করে কিন্তু সবাই হাঁ করে তাকিয়ে থাকে যে কি কারণে পরেছে শাড়িটা।
আরো বিয়ে লাগছে ভাই আমাদের দেখে ঠিক কেউ না কেউ বলছে মানে বিয়ে লাগছে কারোর, আমাদের দেখে কেউ না কেউ ঠিক বলছে মানে বিয়ে লাগছে কারোর।
হ্যাঁ হ্যাঁ ভাবছে। আর তারপর হলুদ আবার পরা, পুরো হলুদ, তাই দেখে ভাবছে মনে হয় কারোর গায়ে হলুদে যাচ্ছি।
হ্যাঁ কিন্তু এটা জ্যৈষ্ঠ মাস হতেই পারে। এই ঠিক ঠিক ঠিক
এরপর দেখো চলে আসলাম আমাদের গোবরডাঙ্গা জমিদার বাড়ির সামনে। আর এরপর যেহেতু মায়ের বাড়িতে এসেছি পুজো দিতে, খালি হাতে গেলে কি হয়, তাই জন্য এখান থেকে আমরা দুজন মিষ্টি কিনে নিচ্ছিলাম। তাই এখানে দেখো শুকনো মিষ্টি আমরা কিনে নিচ্ছিলাম, কারণ শুকনো মিষ্টি না কিনলে যদি রসগোল্লা টাইপসের কিনি এটা কীরকম ভিজে ভিজে হয়ে যায়, পড়ে যাওয়ার একটা রিস্ক থাকে, সেই কারণে দুজনে মিলেই কিন্তু মিষ্টি কিনে নিচ্ছিলাম। আর এখান থেকে মিষ্টি কিনে নেওয়ার পরে তারপরে কিনে নিয়ে নিতে হবে ফুল, সেটা তো তোমাদের সাথে অবশ্যই দেখাবো। এখান থেকে মিষ্টিটা ফাইনালি নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই মাঠেই ছিল কিন্তু আমাদের পুরনো সেই জমিদার বাড়ি, যেটা এখন আর নেই, একমাত্র ওই সিংহ দুটোই রয়েছে, মানে একদম প্রবেশ করার পথ। আর এইগুলোও রয়েছে, কিছু কিছু জিনিস রয়েছে। আর ওদিকে আর একটা জমিদার বাড়ি রয়েছে, যেটা আসলে ছিল আমাদের গোবরডাঙ্গা জমিদার বাড়ির গেস্ট হাউস, অতিথিশালা ছিল, যেটাকে এখন ভাঙা হয়নি যেহেতু ওটাকে জমিদার বাড়ি বলা হয়, কিন্তু আসল জমিদার বাড়ি ছিল আমাদের এখানে, যেটা এখন আর নেই। আর এরপর এখানে দেখো গাড়িটা রেখে নিলাম আমরা পার্কিং করে, কারণ এখানে সচরাচর শনি মঙ্গলবার ভীষণই ভিড় হয়, কিন্তু আজকে যেহেতু আমরা গেছিলাম রবিবার, সেই কারণে ভিড়টা একটু তুলনামূলক কম ছিল। তো এরপরে এখান থেকে ফুল নিয়ে নিলাম, জবা ফুল নিয়ে নিয়েছিলাম, আর তারপরে গাঁদা ফুলও কিছুটা নিয়ে নিয়েছিলাম। আর মিলি নিয়ে নিয়েছিল একটা ফুলের মালা বড়, যেহেতু ওর আজকে জন্মদিন। আর এরপরে আমরা মন্দিরে ঢুকে পড়ছিলাম রাস্তা পার হয়ে। আর এইদিকে দেখো ঈশিতা কিন্তু এখনও আসতে পারেনি, আর এইদিকে আমরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। আর দেখতে পাচ্ছ নিশ্চয়ই আমাদের মন্দিরটা কতটা সুন্দর, সেটা আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেলাম, এবার দেখো। আর তোমাদের তো এর আগেও বলেছি যে আমাদের এই মায়ের মন্দিরে কিন্তু বারোটা শিবের মন্দির রয়েছে। আর এরপর আমি আর মিলি মিলে কিন্তু চলে গেলাম পা হাত পা ধুয়ে নিতে, কারণ মায়ের মন্দিরে পুজো দিতে ঢোকার আগে এখানে কলটা রাখাই হয়েছে এই জন্য হাত পা ধুয়ে চলে যাওয়ার জন্য, কারণ রাস্তাঘাট থেকে আসি আর প্রত্যেকেরই মনে করি যে কোনো মন্দিরে ঢোকার আগে পা হাত পা ধুয়ে যাওয়া উচিত। আর এরপরে আমিও একটুখানি পা ধুয়ে নিলাম। আর এইদিকে মিলি আমার জন্য কলটা চেপে দিচ্ছিল, যেহেতু আমার হাতে মোবাইল ছিল, সব রকমের জিনিসপত্র আমার হাতে ছিল। তো যাই হোক, হাত পা ঢুকে নিয়ে এরপর কিন্তু ঢুকে পড়লাম আমরা মন্দিরের দিকে। তোমরা তো আশা করি দেখতেই পাচ্ছ। আর এইভাবে আমি ক্যামেরা নিতে খুব অকওয়ার্ড ফিল হয়, আমি জানি না, বুঝতেও পারি না যে আদেও দেখা যায় কি যায় না, আমি সেটাই বলছিলাম, কিন্তু তবুও আমি যতটা পারি ট্রাই করার চেষ্টা করি। এভাবে ক্যামেরা করলে বেশি সুন্দর হয়। এরপর ভেতরে ঢুকে মায়ের ডালাগুলো মন্দিরের পুরোহিতের কাছে আমরা দিয়ে নিচ্ছিলাম।
আর আমরা ভুলক্রমে নাম গোত্র লিখতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু আবার এখানে এসে লিখে নিতে হয়েছিল। আর এরপর দেখো মায়ের মুখটা কতটা সুন্দর, তোমরা আশা করি দেখতে পাচ্ছ সেটা। এর আগেও তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকে কিন্তু একদম ক্লোজ থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম আমি মায়ের মুখটা। আর যারা এখনও আসোনি এখানে আসো আর পুজো দিয়ে যাও, কারণ এখানে কিন্তু আমাদের প্রসন্নময়ী মা ভীষণই জাগ্রত। আর এরপরে আমরা বসে বসে এখানে কিন্তু অপেক্ষা করছিলাম কখন অঞ্জলি দেব। লেট করলে কি হয়, লেট করেছে পুজো মিস করেছে, এখন বসে থাকতে হবে।
বসে থাকি, একটুখানি ওয়েট করি।
এরকম একটা ঠোঁটে একটা এরকম এমন লিপস্টিক দিয়েছে দিতে গিয়ে দেরি হয়ে গেছে, এমন লিপস্টিক।
ওয়েট সবুজ
সাইকেল নিয়ে আসি, দেখ দেখা না, লিপস্টিক বাড়িতে কম ছিল, এই দেখ।
মার্কেটে টমেটো নিয়েছি, ভেতরে নিয়েছি।
একেই লেট, তার মধ্যে আবার পুজো হচ্ছে, আবার ফটো তোলে, সত্যি বাবা। একটু আগে উঠে ছবি তুলছিল, এখন একদম বিরাট মনোযোগ সহকারে পুজো দিচ্ছে। তোমাদের একটু দেখাই ভূতের মুখে কিরম রাম নাম
রান্না করছে।
কিছুক্ষণ আগে যেই মেয়ে ফটো তুলছিল এখন বসে বসে বিশাল মনোযোগ দিয়ে পুজো দিচ্ছে। আর এইদিকে দেখো আমাদের সিরিয়াস মোমেন্টেই হাসি পায়।
এখন আমরা এসেছি টুক করে
যাই হোক, মোমবাতি ধরাতে, কিন্তু গ্যাস লাইট পাচ্ছি, গ্যাস লাইট পাচ্ছি না, সব পাচ্ছি। ভাবছি কারোর কাছে চাইবো নাকি গ্যাস লাইট। দাদা গ্যাস লাইট আছে? ওয়েদারটা কি সুন্দর জাস্ট দেখো। আর আমাদের মন্দিরটা একটা আলাদা রকমের শান্তি। এটাই হচ্ছে আমাদের সেই জমিদার বাড়ির কালীবাড়ি। আর এখানে বারোটা শিব মন্দির। দুজনে মিলে কি শুরু করেছিস তোরা?
বিড়ি খাচ্ছি। এ ভাই, এটা কোনো গ্যাস লাইট ধরানো টেকনিক? এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, মোমবাতি ধরা আগে।
হ্যাঁ, একটা একটা মানে মোমবাতি ধরানোরও ক্ষমতা নেই তোদের সত্যি।
এ কি করছে, ভয় পাচ্ছে না কি বুঝতে পারছি না আমি।
আমি ধরিয়ে দিই, না পারলে দে,
জয় মা, জয় মা, তুই নড়াচ্ছিস কেন? দে ভাই,
তুই দে, ওকে দে, তুই ধরাতে। দেখেছিস মিলি?
ভাই বিড়ি খায় না, তাও আমি একটা গ্যাস লাইট ভয় পাই। হাওয়া তো হাওয়া, দাঁড়া ধর, হাওয়া দিচ্ছে, ধর, দাঁড়া ধরাতে পারবো, হাওয়া দিচ্ছে প্রচুর জন্য বলছি।
আমি ধরিয়ে দিই, দে, আমি ধরিয়ে দেবো। একটা গ্যাস মানে সরি, এটা মানে মোমবাতি।
আচ্ছা ধরো দেখি, যদি নিভে যায় তাহলে তোমার কি হবে?
আর আমি যদি ধরাতে পারি কি দিবি?
আর আচ্ছা যদি নিভে যায়
পাঁচশো টাকা দিবি? আমি যদি ধরাতে পারি পাঁচশো টাকা দিবি তো?
ফোন নেই কি নাকি গুলো একটু দেখতে চাই আমি।
কে বলছে? কে বলছে?
পাতে আমার গ্যাস তা
ভাই এটা গার্লফ্রেন্ড অন্য কিছু?
তুই কেমন করছিস? মেয়ে দেখছিস তো বসে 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 আমি একটা দিব হাসবো না কি
আমি ধরিয়ে দেবো?
হ্যাঁ দে ভাই, দে ওকে, দে দে ভাই।
এই নে দেখি,
তুই ধর, দেখ আমি ধরিয়ে দিচ্ছি।
দেখো মোমবাতি ধরানোর কম্পিটিশন চলছে। এই তো, এই আরে হাওয়া দিচ্ছে রে।
আমাকে দে, আমাকে দে, আমি ধরিয়ে দিচ্ছি।
নে
আরে আমি কত, ঠিক আছে ঠিক আছে,
আমি যদি ধরাতে পারি তা পাঁচশো টাকা দিবি।
আমি ভাই টাকা পয়সার বেট নেবো না
এক টাকা এক টাকা করে এক টাকা করে এখান থেকে ভিক্ষা করবো। আরে হাওয়াটা কোন দিকে দেখবি তো?
ভাই, বিড়ি খা, আমি বেট নিইনি।
পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দে।
নে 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 পাঁচশো টাকা দিয়েছি, নে এবার।
হুম নে নে মনা পাঁচশো টাকা।
সব একে।
হাওয়া দিচ্ছে যেরকম।
দেখ কম্পিটিশন,
ও বাবা, নে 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 পাঁচশো টাকা দে,
ভাই দেশলাইয়ের কাঠিগুলোই শেষ হবে শুধু। এইভাবে কি করে হবে? ভেতরে চলো।
নে পাঁচশো টাকা দিচ্ছি, নে।
अब कैसे होगा এমিলি?
ধূপকাঠি ধরানো নিয়ে কম্পিটিশন চলছে এখন।
ধর তো, ধর তো দেবযানী, ধর ধূপকাঠিটা, ধরো তো ধূপকাঠিটা।
দে,
বাবা তোমার হাতে
দাঁড়া রে, তোর ভাই হাতে পড়ছে তো।
দাঁড়া দাঁড়া, ছাড়ো দেখি, সমস্যা নেই, লাগছে না,
বলেছি আমি।
এ বাবা,
ধরো এবার হয়ে গেছে।
এটা লিভিয়ে দেবো?
উফ মোমবাতি কাজ করে সর সর, আগুন ধরে যাবে আবার, দেখ আপনি আপনি
আর ধরবে না, ফু দিয়ে দিয়েছো না, ধরবে না।
হ্যাঁ ধরে গেছে, আমি বলছি।
দেশলাইটা কোন?
দাঁড়া দাঁড়া, ইসেটা দাঁড়া, এক সেকেন্ড, গায়ে আগুন না জানি।
ক্যামেরাটা অন করেছো?
মোমবাতি ধরানো কম্পিটিশন চলছে এখানে।
আবার নেমে গেছে, দাঁড়া আবার ধরবে, আবার ধরেছে, আবার ধরেছে।
ক্যামেরা অন করা?
হ্যাঁ আমাদের তো একটা ভিডিও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
ক্যামেরা অন করা।
হ্যাঁ,
এই মিতু, আমার আমার ফোনটা কই?
আমি কি ক্যামেরাম্যান?
একটা ধূপকাঠি রাখা যাবে? হ্যাঁ দেওয়া যাবে মনে হয়, দেওয়া যাবে। তুমিও এখানে একটা দিয়ে দিও। এরপর এখানে বাইরে এসে ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে নিয়েছিলাম, আর মাকে এখানে একটু বাইরে থেকে আরতি মতন করে নিয়েছিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলি দেওয়া হয়, তো এখানেও কিন্তু একটা ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিলাম। এখানেও কিন্তু বাইরে পুজো দিতে হয়, আর ভেতরে কিন্তু ধূপকাঠি মোমবাতি দেওয়া কোনো অনুমতি নেই, সেই কারণে কিন্তু বাইরেই পুজো দিয়ে ধরিয়ে নিতে বলে। এখানে জায়গা করা রয়েছে, এখানেই আমরা প্রত্যেকে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিয়ে চলে আসি। আর এরপরে হ্যাপি বার্থডেটা
বাবা, এখন আমাকে উইশ করছে এতক্ষণ পরে।
পুজো দিয়ে ফিলিংস কেমন?
হ্যাঁ নেবো না আমি।
তুই যে লেট করে এসে যে ঠোঁটে কতগুলো লিপস্টিক কম পড়ে গেছিল।
লিপস্টিক আমার কম পড়ে গেছে গাইস, পরের দিন আর বেশি করে নিয়ে আসবো।
রক্ত চুষে এসছে।
তো পুজো দেওয়া এখন ফাইনালি কমপ্লিট করে ফেলেছি, এখন চলে যাব বাড়ির দিকে। তো সবাইকে টাটা।